আমরা তো এটা প্রত্যেকেই জানি যে জাপান আমাদের পৃথিবীর মধ্যে সবথেকে উন্নত একটি দেশ। টেকনোলজির দিক থেকে জাপানের আগে কোনো দেশ যেতে পারবে না। আজ আমরা জাপানের কিছু অদ্ভুত প্রোডাক্ট সম্পর্কে জানব। Number 1, Pepsi flavour. আমাদের দেশে সাধারণত পেপসির বিভিন্ন রকম ফ্লেভার দেখা যায় না, কিন্তু জাপানে পেপসির বিভিন্ন ফ্লেভার পাওয়া যায়। এখানে আপনি অদ্ভুত সব ফ্লেভারের পেপসি পেতে পারেন, যেমন সল্ট ওয়াটারমেলন ফ্লেভার। পেপসির ভেতরে তরমুজ এবং লবণের টেস্ট কতটা ভালো লাগতে পারে এই বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এছাড়া জাপানে আইস কিউকাম্বার ফ্লেভারের পেপসি পাওয়া যায়। 2011 সালে এখানে পেপসি পিঙ্ক লঞ্চ করা হয়েছিল, যেখানে পেপসিতে স্ট্রবেরি আর মিল্কের ফ্লেভার দেওয়া হয়েছিল। এছাড়াও এখানে আরও বিভিন্ন ফ্লেভারের পেপসি পাওয়া যায়। এটি সত্যি ভীষণ অদ্ভুত। Number 2, crazy keyboard. সাধারণত আমরা এইরকম দেখতে নর্মাল কিবোর্ডগুলি ব্যবহার করে থাকি, কিন্তু জাপানে যে কিবোর্ডটি ইউজ করা হয় সেটি সত্যি বেশ ইউনিক। এই কিবোর্ডটিকে জাপানের গুগল ইনপুট ডেভেলপমেন্ট টিম বানিয়েছে। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তারা এই কিবোর্ডের মাধ্যমে খুব সহজেই টাইপিং করতে পারে। তবে এই কিবোর্ডটিতে শুধুমাত্র জাপানি ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, অর্থাৎ এটি শুধুমাত্র জাপানের মানুষের জন্যই আদর্শ। আসলে নর্মাল কিবোর্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর বেস করে বানানো হয়, তাই তাদের সুবিধার জন্য তারা জাপানি ল্যাঙ্গুয়েজের ওপর বেস করে কিবোর্ডটি বানিয়েছে। Number 3, toilet sinks. এটা তো আমরা প্রত্যেকেই জানি জাপান ভীষণ উন্নত একটি দেশ। জাপানে পৃথিবীর সবথেকে অ্যাডভান্স টয়লেট রয়েছে। তারা টয়লেটের মধ্যেও বিভিন্ন টেকনোলজির প্রয়োগ করেছে। আপনি জানলে অবাক হবেন যে তারা টয়লেটে মিউজিক সিস্টেম পর্যন্ত ব্যবহার করেছে। তাছাড়া জাপানের বেশিরভাগ টয়লেটের ওপরে সিঙ্কের ব্যবস্থা রয়েছে। এই সিঙ্কের ওয়েস্ট ওয়াটার টয়লেটের ট্যাঙ্কে এসে জমা হয়, যেটি পরে ফ্লাশের কাজে ব্যবহার করা হয়। তারা এইভাবে টয়লেটগুলি বানিয়েছে কারণ এর মাধ্যমে জলের অপচয় কম হয়। এই আইডিয়াটি সত্যি ভীষণ ভালো একটি idea. Number 4, home dry cleaning machine. আমরা সাধারণত আমাদের এক্সপেন্সিভ ড্রেসগুলিকে ড্রাই ওয়াশ করাতে দিই, কারণ সব কাপড়ের ম্যাটেরিয়াল সমান হয় না। তাই বিশেষ কিছু কাপড় রয়েছে যেগুলি আমরা সাধারণত ড্রাই ওয়াশ করিয়ে থাকি, কিন্তু জাপানের মানুষদের বাইরে ড্রাই ওয়াশ করানোর জন্য যেতে হয় না, তাদের বাড়িতেই এটির ব্যবস্থা রয়েছে। এই মেশিনে কাপড় পরিষ্কার শুধু হয় না, বরং তার ভেতরের সমস্ত ব্যাকটেরিয়াও ধ্বংস হয়ে যায়। এই মেশিনে কাপড় ওয়াশ করার সময় কোনো জলের প্রয়োজন হয় না, জল ছাড়াই মেশিন থেকে পরিষ্কার জীবাণুমুক্ত কাপড় বেরিয়ে আসে। Number 5, heated carpet. শীতপ্রধান দেশে প্রত্যেকটি বাড়িতেই কার্পেটের ব্যবহার করা হয়। এই দেশগুলির মানুষের কাছে জাপানের এই হিটেড কার্পেটটি একটি আদর্শ প্রোডাক্ট হতে পারে। এই কার্পেটটি প্যানাসনিক নামে একটি কোম্পানি বানিয়ে থাকে। এই কার্পেটের হিটিং পাওয়ার বাড়িয়ে তাপমাত্রা কমানো এবং বাড়ানো যেতে পারে। তবে এটি সবথেকে ভালো ব্যাপার হলো যে এই কার্পেটটি ওয়াটারপ্রুফ।
এছাড়া এটিতে দাগ লাগারও কোনো সম্ভাবনা নেই। নাম্বার 6, ফিউচারিস্টিক ডোর। টেকনোলজির দিক থেকে জাপান অনেক উন্নত। এই দরজাটি জাপানের একটি ইউনিক ডোর। এই দরজাটি অটোমেটিক খুলে যায়। তবে এর বিশেষ বৈশিষ্ট্য হলো যে এই দরজাটি ঠিক ততটুকুই খুলবে যতটুকু খোলার প্রয়োজন। আসলে এই দরজাটিতে সেন্সার লাগানো আছে, ফলে দরজাটি দিয়ে যে জিনিসই পাস করা হোক না কেন এটা সেই জিনিসের সাইজ অনুযায়ী খুলবে। এই দরজাটিকে ম্যাজিক্যাল ডোর বললে ভুল হবে না। Number 7, smart train. পৃথিবীর সবথেকে উন্নত ও দ্রুত গতির ট্রেনের জন্য জাপানের নাম সবার আগেই রয়েছে। জাপানে প্রথম বুলেট ট্রেনের আবিষ্কার হয়েছিল। তবে আপনি এটা জেনে অবাক হবেন যে ট্রেনের ভেতরে বডি ম্যাসাজ ও স্পার ব্যবস্থা একমাত্র জাপানেই রয়েছে। 2014 সালে জাপানের একটি ট্রেনে প্রথম ফুড স্পার ব্যবস্থা করা হয়। যাত্রীরা ফুড স্পা করাতে করাতে ট্রেনে যাত্রা করতে পারবে। প্রত্যেকটি প্যাসেঞ্জারের জন্য 15 মিনিট স্পার জন্য টাইম নির্ধারিত ছিল। ট্রেনে যাত্রার সঙ্গে ফুড স্পা সত্যি এক অদ্ভুত কম্বিনেশন। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেল Lukochuri KR অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।